এসব কিসের দৃশ্য রে ভাই?
বাংলাদেশের দৃশ্য।
ও মা, এ যে বিশ্বকে তাক লাগানো দৃশ্য!
হ্যাঁ, তাই।
আগে তো এমন দৃশ্য ছিল না। এমন করে বাংলাদেশকে কে সাজিয়েছে ভাই? এসব কি ইউনূস বানিয়েছে?
না রে ভাই, ইউনূস বানাবে কোথা থেকে? সে এসব বানায় না।
তাহলে কে করলো এসব? বিএনপি জামাত সরকার করেছে?
না রে ভাই, তারা এসব করবে কোথা থেকে? তারা তো নিজেদের নিয়েই ব্যস্ত ছিল।
তাহলে কে করেছে এসব? জিয়া এরশাদরা কি করেছে?
না রে ভাই না, তারা করবে কোথা থেকে? তারা তো স্বপ্নও দেখেনি।
তাহলে বলো না ভাই, কে করেছে এসব?
কে করেছে শুনবে? করেছে স্বৈরাচারী ইউনূসরা, যারে ভালি দেয়।
কন কি ভাই, নিজেরা কিছু না করেই গালি! হায় রে বাংলাদেশ!
এসব কিসের দৃশ্য রে ভাই? বাংলাদেশের দৃশ্য। ও মা, এ যে বিশ্বকে তাক লাগানো দৃশ্য। হ্যাঁ তাই, আগে তো এমন দৃশ্য ছিল না। এমন করে বাংলাদেশকে কে সাজিয়েছে ভাই? এসব কি ইউনূস বানিয়েছে? না রে ভাই, ইউনূস বানাবে কোথা থেকে? সে এসব বানায় না। তাহলে কি করলো এসব? বিএনপি জামাত সরকার করেছে? না রে ভাই, তারা এসব করবে কোথা থেকে? তারা তো নিজেদের নিয়েই ব্যস্ত ছিল। তাহলে কে করেছে এগুলো? জিয়া এরশাদরা কি করেছে? না রে ভাই না, তারা করবে কোথা থেকে? তারা তো স্বপ্নও দেখেনি। তাহলে বলো না ভাই, কে করেছে এসব? কে করেছে শুনবে? করেছে স্বৈরাচারে, ইনুজরা যারে গালি দেয়। কন কি ভাই, নিজেরা কিছু না করেই গালি? হায় রে বাংলাদেশ।
এসব কিসের দৃশ্য রে ভাই?
বাংলাদেশের দৃশ্য।
ও মা, এ যে বিশ্বকে তাক লাগানো দৃশ্য!
হ্যাঁ, তাই।
আগে তো এমন দৃশ্য ছিল না। এমন করে বাংলাদেশকে কে সাজিয়েছে ভাই? এসব কি ইউনূস বানিয়েছে?
না রে ভাই, ইউনূস বানাবে কোথা থেকে? সে এসব বানায় না।
তাহলে কে করলো এসব? বিএনপি জামাত সরকার করেছে?
না রে ভাই, তারা এসব করবে কোথা থেকে? তারা তো নিজেদের নিয়েই ব্যস্ত ছিল।
তাহলে কে করেছে এসব? জিয়া এরশাদরা কি করেছে?
না রে ভাই না, তারা করবে কোথা থেকে? তারা তো স্বপ্নও দেখেনি।
তাহলে বলো না ভাই, কে করেছে এসব?
কে করেছে শুনবে? করেছে স্বৈরাচারী ইউনূসরা যারে ভালি দেয়।
কন কি ভাই, নিজেরা কিছু না করেই গালি? হায় রে বাংলাদেশ!
এসব কিসের দৃশ্য রে ভাই? বাংলাদেশের দৃশ্য। ও মা, এ যে বিশ্বকে তাক লাগানো দৃশ্য। হ্যাঁ তাই, আগে তো এমন দৃশ্য ছিল না। এমন করে বাংলাদেশকে কে সাজিয়েছে ভাই? এসব কি ইউনূস বানিয়েছে? না রে ভাই, ইউনূস বানাবে কোথা থেকে? সে এসব বানায় না। তাহলে কি করলো এসব? বিএনপি জামাত সরকার করেছে? না রে ভাই, তারা এসব করবে কোথা থেকে? তারা তো নিজেদের নিয়েই ব্যস্ত ছিল। তাহলে কে করেছে এগুলো? জিয়া এরশাদরা কি করেছে? না রে ভাই না, তারা করবে কোথা থেকে? তারা তো স্বপ্নও দেখেনি। তাহলে বলো না ভাই, কে করেছে এসব? কে করেছে শুনবে? করেছে স্বৈরাচারে, ইউনূসরা যারে গালি দেয়। কন কি ভাই, নিজেরা কিছু না করেই গালি? হায় রে বাংলাদেশ!